এই শপটার ভিতরে এত সুন্দর সুন্দর জিনিস আমি আগে জানতাম না, সবসময় এটা সামনে দিয়ে চলে যাই বা এটাকে অ্যাভয়েড করি, কারণ এই শপটাই এরকম যে ভিতরে ঢুকতে কখনো ইচ্ছা করে নাই। সেই দিন এটার পাশে দিয়ে যাচ্ছিলাম, উইন্ডোতে খুব সুন্দর করে সামার ডেকোরেশন করা ছিল, চেয়ার টেবিল সাথে ছিল, তো দেখে আমার খুব ভালো লাগলো। তো আমি ঢুকলাম, ঢোকার পরে একটা সাইডে যখন আমি যাচ্ছি এত সুন্দর সুন্দর জিনিস দেখেছি, দেখে আমার কাছে অবাক লাগছে। কারণ আমি সবসময় ভাবতাম এটা একটা চ্যারিটি শপ, এটার মধ্যে সব পুরনো জিনিস হবে, সুন্দর হবে না, কারো ইউজ করাও জিনিস থাকবে। বাট বাইরে থেকে যখন ডেকোরেশনটা দেখেছি, দেখে আমি ভিতরে ঢুকলাম, ঢুকে দেখি না ওদের একটা সাইডে নতুন অনেক কিছু আছে, আর আরেকটা সাইডে হচ্ছে চ্যারিটি শপের মানে শপের মতো অনেক পুরনো জিনিস। তো আমি যখন এই সাইডটাতে হাঁটতেছি দেখলাম এত সুন্দর সুন্দর সামার ডেকোরেশন জিনিস রাখছে, যারা গার্ডেন সাজাতে পছন্দ করে বিশেষ করে তাদের জন্য অনেক কিছু আছে। প্লাস এছাড়াও অনেক কিছু আছে যা আপনারা গিফট হিসেবে দিতে পারেন। আমি এটার ভেতরে ঢুকে তো অবাক হয়ে গেছি, এবং জিনিসগুলো একটু ইউনিক, নর্মাল অন্যান্য শপে সেম জিনিসগুলো থাকে না। যেহেতু এটা চ্যারিটি শপ, ওরা একটু ডিফারেন্ট করেই কিছু কিছু জিনিস রাখছে। এই জিনিসটা সেলে দিচ্ছে, এখানে তিনটা চপিং বোর্ড আছে, তিনটার দাম মাত্র দশ পাউন্ড। তা আমার কাছে যদিও অলরেডি অনেকগুলো চপিং বোর্ড আছে, আমি রেসিপি রান্না করার জন্য অনেকগুলো আগে থেকে কেনা, তা আমি আর নিলাম না যে অতিরিক্ত কিনে কী করবো, এমনি রাখার জায়গা নেই। বাট মন চাচ্ছিল যে দশ পাউন্ডে তিনটা এবং সুন্দর ডিজাইন করা একটা নিয়ে নিই। আমি আবার একটা পাতিলও খুঁজছিলাম ওই সময় আমার বাচ্চারা খিচুড়ি রান্না করার জন্য, বাট সাইজ মতো পাচ্ছিলাম না। এই সাইডে কিচেনের অনেক কিছু আছে, মোটামুটি পাউন্ডল্যান্ডের মতোই বলা চলে বা নর্মাল দোকানগুলোর মতোই, কিন্তু এটা কিন্তু একটা চ্যারিটি শপ যেখানে পুরনো জিনিস বিক্রি করে, আপনারা অনেকেই জানেন। কিন্তু বড় বড় চ্যারিটি শপগুলোতে যেটা হয়, কিছু ওরা নতুনও রাখে আবার কিছু পুরনো রাখে। এই শপটা অনেক বড়, একটা সাইডে হচ্ছে সব নতুন জিনিস, আর একটা সাইডে হচ্ছে পুরনো জিনিস। এর মধ্যে কিছু কিছু জিনিস আমার এত ভালো লেগেছে, এত অবাক করা দাম এখানে, তা আমি ভাবলাম যদি আমার দরকার হয় তো এখান থেকে আমি নিতে পারবো। তো আপনাদের সাথে আমি শেয়ার করি। তো এই সেকশনটাতে এসেছি, এখানে হচ্ছে সব পুরনো জিনিস। তারপর আমি একটু দেখতেছিলাম যে দেখতে কেমন লাগে বা কোনো সুন্দর জিনিস আছে কি না। আর যেগুলো নতুন আপনারা দেখেই বুঝতে পারবেন, খুব সুন্দর স্টিকার লাগানো, সেগুলো একদম নতুন। তা আমি হচ্ছে এই পুরোনো সাইডটাতে আস্তে আস্তে যাবো। এখানে বইয়ের অনেক কালেকশন আছে, বাচ্চাদের খেলনার জিনিস আছে। বইয়ের কালেকশন দেখে আমি অবাক হয়ে গেছি যে এত এত বইয়ের কালেকশন, এবং বাচ্চাদের জিনিসগুলো অলমোস্ট এলোমেলো, কারণ অনেক সেল হয়ে যাচ্ছে এখান থেকে, দেখলাম মানুষ নিচ্ছে। এই জিনিসটা দেখে আমি অবাক হয়ে গেছি, কারণ এটা তো দেখতে অনেকটা আমাদের বাংলাদেশের পার্টির মতো, এশিয়ান ভাইব একটা। তো এই ইংলিশ চ্যারিটি শপে এশিয়ানদের জিনিস রাখা, তো আমি একটু অবাক হয়েছি। অনেক সাইজের আছে এবং খুবই সুন্দর এবং খুবই স্ট্রং। তা আমি ভাবলাম কী ব্যাপার, বাটি পাওয়া যায় এই শপে, ভালোই তো। যাই হোক, এখানে তো লাগেজ টাগেজ আবি যাবি অনেক কিছু আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে যা অন্য কোথাও আমি দেখি নাই। আবার সেগুলোর দামও অনেক কম ছিল। আমি যাওয়ার সময় শপের নামটা দেখাই দিব, কারণ আমার মনে নাই, আমি তো ঢোকার সময় শুধু ঢুকে গেছি। আর এটা হচ্ছে গ্যালিয়ন্স রিচে। আপনারা তো অনেকেই জানেন গ্যালিয়ন্স রিচে হচ্ছে একসাথে অনেকগুলো শপ আছে, সবাই এখানে শপিং করতে আসে। তো এটা হচ্ছে ওইখানে। আমি এখানে যখন আসছি এখানে দেখছি যে পুরোনো ফার্নিচার আছে, বাট এই জিনিসটা আমার কাছে এত ভালো লাগছে। টোয়েন্টি পাউন্ডে অনেক বড়, মন চাচ্ছিল একটা নিয়ে যাই, যেহেতু আমার বাসা এখনও সুন্দর করে গুছাই নাই। আমার মনে হচ্ছে যে আমি যখন গুছাবো এটা রাখার মতো একটা জায়গা বাই করব, তারপর আমি এইখান থেকে এটা কিনে নিয়ে যাব। আমার কাছে এই পানির সাউন্ডটা খুব ভালো লাগে। আমি মাঝে মাঝে ঘরে টিভিতে এই সাউন্ডটা অন করি, আমার কাছে এত এত ভালো লাগে। প্লাস এখানে আরও অনেক কিছু ছিল। এই হচ্ছে পুরা শপটার ভিউ, অনেক বড় অনেক বড়। আমি কি বলবো আপনারা দেখেই বুঝতে পারতেছেন, এই মাথা থেকে ওই মাথা। আমি কিন্তু ওই মাথা থেকে দেখাতে দেখাতে এখন হচ্ছে এদিকে আসছি। এখন যেগুলো দেখাবো মোটামুটি এগুলো হচ্ছে একটু পুরনো, যেমন জুতা, ড্রেস। যদি আমি এই কারণে আগের থেকে ঢুকতাম না, কারণ একদম সামনেই হচ্ছে পুরনো জিনিসগুলো রাখা ছিল। বাট আমি যখন হেঁটে যাচ্ছিলাম দেখলাম যে না, ভিতরে উইন্ডো দিয়ে দেখা যাচ্ছে যে ভিতরে ওদের নতুন জিনিসও আছে, সুন্দর সুন্দর জিনিসও আছে। তো ওইটা দেখে না একটু ঢুকতে ইচ্ছা করলো। অনেক সুন্দর সাজানোর জিনিস, বিশেষ করে এই শপটার ভিতরে সুন্দর প্লাস্টিকের অনেক ফুল আছে এবং সবগুলো রিজনেবল প্রাইস। আর যেহেতু এটা চ্যারিটি শপ, আপনি যাই কিনবেন এখান থেকে কিছুটা হচ্ছে চ্যারিটিতে যাবে। তো এই যে ফাইভ পাউন্ডে এইচ এন এম এর জ্যাকেট, এবং দেখতে অনেকটা নতুনের মতো। আপনারা তো জানেন এখানে একদম পুরোনো জিনিসগুলো মানে সেল করে না। শপটার নাম হচ্ছে ভলেন্টিয়ার সামথিং লাইক, আমি দেখাই দিলাম। সো আমার কাছে ভালো লেগেছে, চাইলে আপনারা এখানে এসে শপিং করতে পারেন। আল্লাহ হাফিজ।